আমরা তো শুরু থেকে পাহারা দিচ্ছি, এখানে তো কোনো তেমন ঝামেলা হয় না। এরা পাহারা দিচ্ছে যে আমাদের জন্য ভালো।
ওনাদের দেখে আমি খুবই, খুবই আশ্বস্ত হয়েছি, যাতে তারা এটাই প্রমাণ হলো যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই হয়ে আছে। ইউটিউব চ্যানেলে দেখতেছি যে অনেক জায়গায় ভাঙচুর হচ্ছে, তারপর এই অগ্নিসংযোগও হচ্ছে, বাড়িঘর লুটপাট হচ্ছে, তবে মন্দিরে আক্রমণ হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, এগুলা শুনতে পাচ্ছি, ইউটিউবে দেখতেছি বিভিন্ন জায়গায়। আমাদের এখানে এখনও এই ধরনের কোনো পরিস্থিতি ঘটেনি এবং আশা করি ঘটবেও না। অনেক হুজুররা এখানে আসেন, এখানে মন্দিরে পাহারা দিচ্ছেন, রাত সহ দিনের বেলায়ও তারা পাহারায় আছেন, যাতে কইরা আমাদের মন্দিরটা রক্ষা হয় এবং কোনো ধরনের কোনো ওই ভাঙচুর এবং অগ্নিসংযোগ না হয়। তারা তৎপর, সবসময় তৎপর আছেন।
মন্দির না শুধু, এটা যেখানেই আসলে মূলত রাষ্ট্রীয় সম্পদ, মন্দির এবং যেখানে হামলা হওয়ার আশঙ্কা আছে, অপ্রীতিকর ঘটনা, যেমন গতকাল রাতেও দেখা গেছে যে বিভিন্ন এলাকায় মানে ডাকাতদের উপদ্রব বা যারা চাচ্ছে যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে এরকম কিছু মানুষ, হ্যাঁ, তো তাদেরকে তারা যেন করতে না পারে, তাদের এই জন্য অনেক এলাকায় আমরা রাত্রেও পাহারাদারি করা হয়েছে। আপনি জানেন যে বাংলাদেশে যারা নিরাপত্তা দেয়, পুলিশ প্রশাসন সহ অন্য প্রশাসন, এরা সাময়িকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। তারা বিভিন্ন সমস্যার কারণে তারা কাজগুলো করতে পারতেছে না। এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা, এটাও এখন সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো এই জন্য এই যে মাঝখানে যে সময়টা, এখানে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, মূলত এই সময়টার দায়িত্ব পালন করতে আমরা শিক্ষার্থী হিসেবে এখানে আমরা বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করতেছি। আপনি হয়তো দেখছেন যে রাস্তায় রাস্তায় আরও যে সকল সরকারি স্থাপনা এবং যেখানে <clears throat> অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা আছে, সেখানেই মূলত ছাত্ররা পাহারাদারি করতেছে।